সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত আজকে আমি রান্না করবো বন্ধুরা কাতলা মাছের পোস্ত মানে পোস্ত কাতলা একটু আলু দেবো এখানে কাতলা মাছটাকে আমি লবণ আটল দিয়ে মাখিয়ে রেখেছি আর এখানে একটু আলু দিয়েছি আলু দিয়েছি পেঁয়াজ দিয়েছি কাঁচা পাকা লঙ্কা টমেটো বন্ধুরা এই আমার লেগেছে রেসিপিটি শুরু করার আগে বলবো রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন তো বন্ধুরা ঠিক যেভাবে খায় ঠিক আপনাদের সেভাবে দেখাবো তো চলুন রেসিপিটি শুরু করা যাক খুব সুন্দর রেসিপি খেতে খুব সুন্দর চল শুরু করা তো বন্ধুরা প্রথমেই আমি মিক্সারে বাটি নিয়ে নিয়েছি এখানে পাঁচ চামচ পোস্ত নিয়েছি আর তিনটে শুকনো লঙ্কা আর এখানে দিয়ে দেবো আপনার পাকা লঙ্কাটা একসঙ্গে বেটে ব্রিটেনের দিয়ে দেবো হলুদটা দিয়ে না হলুদটা পরে দেবো আমি এটাকে আগে মিহি করে পেস্ট করে দিই বন্ধুরা গ্যাস ধরিয়ে দিয়েছি আমি কড়া বসিয়ে দিয়েছি কড়া আমার গরম হবে তো বন্ধুরা আমার কড়াটা গরম হয়ে গেছে এবার তেল দিয়ে দেবো পরিমাণ মতো পরিমাণ মতন তেলটা দিয়ে দিয়েছি তেলটা আমার গরম হবে তো বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে এবার এক এক করে মাছটা দিয়ে দেবো মাছগুলো দিয়ে দেবো দেখি পুরো হয়ে গেছে অপর সাইডটা উঠিয়ে দেব মাছগুলো উঠিয়ে দিয়েছি বন্ধুরা একটু করে হবে তো বন্ধুরা মাছগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি মাছগুলো আমি তুলে নেব বাদ বাকি মাছগুলো আমি দিয়ে দিয়েছি এগুলো ভেজে নেব বন্ধুরা এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে এগুলো তুলে নেবো আর বাদ বাকি যে তিনটে মাছ আছে আরও তিনটে মাছ আছে সেগুলো একবারে ভেজে নিয়ে ফিরছি বন্ধুরা তো বন্ধুরা আমার মাছগুলো ভাজা হয়ে গেছে এরপর আমি কি করব এখানে দিয়ে দেবো একটু জিরে পড়ুন অল্প করে জিরে পড়ন দিলাম তো বন্ধু একটু ফ্লেভারের জন্য সামান্য একটু দুটো শুকনো লঙ্কা পূরণ দিচ্ছি একটু ফাটিয়ে দিচ্ছি এরপর দিয়ে দেবো আমি এই আলুগুলো আলুগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নেব মিনিমাম দু মিনিট ভেজে নেব তারপর আমি পেঁয়াজ দিয়ে দেব আর এই ভাজার মধ্যে আলু ভাজার মধ্যে আমি পরিমাণ মতো লবণটা আমি দিয়ে দেবো এক চামচ এক চামচ আমি লবণ দিয়ে দিলাম আর দেবো না এবং এটাকে সুন্দর করে আমি লাল লাল করে ভেজে মিনিট ভেজে নিয়েছি পেঁয়াজগুলো গুলোকে আমি দিয়ে আমি তিন মিনিট চার মিনিট এসে ভেজে নেব রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন আর কেমন লাগছে আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন বন্ধুরা এটা মিনিট ভেজে নেব আর এই ভাজার মধ্যে দিয়ে দেবো আপনার কবুদের গুঁড়োটা ভাজার মধ্যে দিয়ে দিলাম হবুদের গুঁড়োটা এই একেবারে আমি ভেজে নেব তো বন্ধুরা দেখছেন আমি চার মিনিট ধরে পেঁয়াজটাকে আর আলুটাকে একসঙ্গে ভেজে নিয়েছি এরপর দিয়ে দেবো এখানে আপনার ওই মশলা মশলা বলতে পোস্ত আর কাঁচা মাংস শুকনো মিহি করে পেস্ট করে নেবেন যাতে দানা না থাকে একটু জল দেবো মশলা মানে জলটা দিবা জলটা আমি দিয়ে দিলাম দিয়ে আমি এটাকে ভালো করে সুন্দর করে কষিয়ে নেব দেখেন বন্ধুরা দেখছি কত সুন্দর খেতে কি একটু সুন্দর দেখতেও সুন্দর হবে খেতেও সুন্দর হবে এটা আমি ভালো করে সুন্দর করে কষিয়ে হ্যাঁ তো এটা পোস্ত পোস্ত আছে সরষে দিইনি ওই জন্য আমি এটা সুন্দর করে কষিয়ে তো বন্ধুরা দেখুন আমি কিভাবে রান্নাটা করছি আপনারা ঠিক সেম প্রসেসেই রান্নাটা করবেন দেখবেন খুব সুন্দর লাগবে আপনারা আমি এটা কাতলা মাছ দিয়ে করছি আপনারা যেকোনো মাছ দিয়ে করতে পারেন রুই মাছ আছে মেঘ মাছও ভালো লাগবে কারগল মাছও ভালো লাগবে কিছুক্ষণ মাছ দিয়ে করতে পারে এটা সুন্দর করে কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে না পুষ থেকে তেলটা আলাদা হয়ে যাচ্ছে তো বন্ধুরা আমার কষানো হয়ে গেছে এরপর দিয়ে দেবে একদম ফুটন্ত গরম জল একদম ফুটন্ত একদম ফুটন্ত গরম জল দিয়ে দিলাম দিয়ে এটাকে আমি দু মিনিট ফোটাবো তারপর আমি মাছ ধর দু মিনিট আমি ঝোলটাকে ফুটিয়ে নেব তো বন্ধুরা আমার ঝোলটা দু মিনিট ফুটিয়ে নিয়েছি এবার মাছগুলো দিয়ে দেবো এক এক করে সামনে নটা মাছ দিলাম আর বাদ বাকি রেখে দিয়েছি তিনটে দিয়ে আমি আরো তিন চার মিনিট এটাকে রান্না করব তারপর এটাকে নামিয়ে দেব রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন বন্ধুরা মিনিমাম চার মিনিট ফোটাবো হাই আর দিয়ে দেবো এখানে টমেটো টমেটোগুলো আমি ভাজলাম না উপর থেকে হালকা করে রেখে করে দিলাম আর আমি রেসিপিটা দিলাম দিলাম বাদ সব ভালো লাগে না তো বন্ধুরা এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমার নতুন নতুন ভিডিও দেখবেন আমার তরকারি এখানেই থাকবে